আপনারা সকলে একটা বিষয় বিবেচনা করার জন্য আসছেন। আমি দীর্ঘ চোদ্দ বছর এই জিলংজা ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, তখন এটা ইউনিয়ন ছিল। আমি এলাকায় অলিতে গলিতে রাস্তাঘাট করেছিলাম। তখন আমি জিলংজার পুরো এলাকাতে চোদ্দ বছর চেয়ারম্যান থাকাকালীন সব কাজ শেষ করে আমি পৌরসভার মেয়র হয়েছি। পৌরসভার মেয়র হয়েছে, পৌরসভার মেয়র হওয়ার পর পরেই এই দেশে করোনা আসছিল। করোনা এসে সমস্ত মানুষ ঘরের মধ্যে সরকারের ঘোষণা ঘর থেকে বের হয় না। তখন আমি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে আমি যাই করেছি, ইনশাল্লাহ আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ আমি হক কাজ করেছি। তারপর আড়াই বছরের করোনার সাথে যুদ্ধ করেছি। আমি যুদ্ধের সার্টিফিকেট পেয়েছি, করোনার যুদ্ধের সার্টিফিকেট পেয়েছি। আমি আড়াই বছর উন্নয়ন কাজ করেছি। এই আড়াই বছর উন্নয়ন কাজের মধ্যে আমার রাস্তাঘাট, কালভার্ট, স্ট্রিট লাইট সহ সমস্ত জায়গা আমি সম্পূর্ণ করেছি। এই এই করাতে মানুষ আশ্বস্ত হয়েছে। আমি প্রত্যেক জায়গার মানুষকে আমি জানতে চেয়েছি, আমি মসজিদে গিয়েছি, আমি মানুষের ঘরে ঘরে গিয়েছি, জিজ্ঞেস করেছি আমি কি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হব? আমাকে সবাই এক বাক্যে বলেছে আপনি চেয়ারম্যান প্রার্থী হবেন। তাদের আশ্বস্ততার কারণে আজকে আমি চেয়ারম্যান প্রার্থী হয়েছি। চেয়ারম্যান প্রার্থী হয়ে আমি প্রত্যেকের ঘরে ঘরে যাচ্ছি, মানুষ আমাকে সাড়া দিচ্ছে যে এইবার আনারস মার্কার সমর্থনে মুজিবুর রহমান চেয়ারম্যানকে আমরা আনারস মার্কায় ভোট দেব। এই মার্কায় ভোট দেওয়ার জন্য আপনারা আমার মা বোনেরা ঘর থেকে বেরিয়ে এসছেন। এমন গরমের মধ্যে আপনারা এক এক ফুটাও আপনারা নড়াচড়া করতেছেন না। এই যে আমার কথা শুনে আপনারা বলবেন যে আমি কোনোদিন দুর্নীতি করি নাই, আর প্রতিপক্ষ আমার সাথে যারা আছে তারা কি বলতে চায় তাদের সাথে আপনি একটু বিবেচনা করবেন। যে বিবেচনা করে আমার পাল্লা যদি বাইরে হয় আপনারা আমাকে অবশ্যই ভোট দেবেন, আল্লাহ খুশি হবে। কারণ আমার জীবনে কোনোদিন অপরাধ করি নাই, আমি অপরাধ করার থেকে অনেক দূরে আছি। আর যারা আমাদের প্রতিপক্ষ তারা কি পরিমাণ অপরাধ করেছে সেই পরিমাণের অপরাধ এখানে যদি কোনো জায়গায় রাখে অপরাধ ঠাঁই পাবে না। একজন মানুষ যদি এত অপরাধ করে থাকে, তার আশেপাশে যারা আছে তারা কি করতে চায়, তারা কি বলতে চায়, আপনি একটু বিবেচনা রাখবেন। আমার ভাই বন্ধুরা, মা বোনেরা, অগ্নি পরীক্ষা আগামী পাঁচ বছর আপনারা সুখে দিন কাটাবেন না নাকি অত্যাচার নির্যাতন কাটাবেন, সেটা বিবেচনা করে আপনারা আমাকে ভোট দেবেন। এটা আমি আপনাদের কাছে বিনীত প্রার্থনা করছি। আমাকে ভোট দিলে আল্লাহ খুশি হবে, কারণ এই এলাকার সমস্ত মানুষের সাথে আমার সুসম্পর্ক, এই এলাকার সমস্ত মানুষের সাথে আমার উঠোক বৈঠক আছে। আমি কোনোদিন তাদের উচ্চস্বরে কথা বলে তাদের মনে আঘাত হয় এমন কোনো কাজ করি নাই। আমি কোনো মানুষকে, আমি হলফ করে বলছি যে কোনো মানুষের সাথে বেইমানি করি নাই, কোনো মানুষকে আশা দিয়ে নিরাশ করি নাই। সুতরাং আপনারা যদি আমাকে ভোট দেন, মহান রব্বুল আলামিন খুশি হবে।
আমি অনুরোধ করছি, আগামী আটই আটই মে যে নির্বাচন, কক্সবাজার সদর আসনের জন্য এটা গুরুত্বপূর্ণ নির্বাচন। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বিশ্বাস করে বলে দুই বা দুইবারের সাধারণ সম্পাদক বানিয়েছেন জেলা আওয়ামী লীগের। যদি আমি যদি কোলাঙ্গার হতাম, আমি যদি বাটপার হতাম, আমি যদি সিটিং হতাম, আমাকে দুইবারের সেক্রেটারি করতো না। তো ভাই বন্ধুরা, মা বোনেরা, এই পরীক্ষা আমি উত্তীর্ণ হওয়ার জন্য আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আনার মার্কায় ভোটটা দিয়ে আমার আনার মার্কে বিজয় করলে আমি আপনাদের একজন খেদমতগার হিসাবে আপনাদের গড়ে করে যেতে পারবো। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।